হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আপনাদের সাথে শেয়ার করছি শীতের সবজি দিয়ে ঘন্টো রেসিপি। এই ঘন্টটা অনেক বেশি মজার। এই ঘন্টো থাকলে আপনি রুটি, পরোটা, লুচি, নান রুটি, সাদা ভাত সব কিছুর সাথে খেতে পারবেন। আর এই ঘন্টটা কিন্তু বড় বড় অনুষ্ঠানে দেয়, মানে হচ্ছে মেলাদ মাহফিলে এই ঘন্টটায় রান্না করে। এটাই আপনাদের সাথে শেয়ার করছি, তাহলে আর কথা বাড়াচ্ছি না, চলুন recipe তে যাই। প্রথমে আমি হচ্ছে এখানে 5 রকমের সবজি কেটে নিয়েছি। এখানে নিয়েছি একটু ফুলকপি, একটু আলু, তারপর নিয়েছি পেঁয়াজ কলি, তারপর নিয়েছি গাজর আর নিয়েছি বাঁধাকপি। তো আমি সব কিছু কেটে নিয়েছি, এখন ধুয়ে নিব। ধুয়ে নিয়ে আমি একবারে কড়াইয়ের ভিতর দিয়ে তারপর হচ্ছে 1 চা চামচ আদা বাটা দিলাম আর দিচ্ছি হাফ চা চামচ জিরা বাটা। এখন আমি চুলাটা অন করে দিচ্ছি আর দিয়ে দিলাম এখানে একটু পানি। বেশি পরিমাণে পানি দিয়েছি, আর কতটুকু দিয়েছি এটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচেরও কম পরিমাণে হলুদ। আর এই recipe আমি আসলে খুব কালারফুল করব না, তাই একটু হলুদ কম দিয়েছি। তারপর দিলাম স্বাদ মতো লবণ আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে একটা তেজপাতা, একটু ছিঁড়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি হচ্ছে এই সবজিটাকে ঢেকে রেখে দিব সিদ্ধ করার জন্য। আর এই যে এটা ঘন্টো, এই ঘন্টো কিন্তু ভাজির মতো না, ভাজি যেমন শুকনা থাকে আর এই ঘন্টটা কিন্তু একটু ভিজা ভিজা থাকবে। তো এই ঘন্টো ভিজা থাকলেই বেশি ভালো লাগবে খেতে। এখন ঢেকে দিচ্ছি, তারপর ঢাকনাটা তুলে নিচ্ছি কিছুক্ষণ পর আর কি। মানে এর মধ্যে কিন্তু আমি ফাঁকে ফাঁকে নেড়ে দিয়েছিলাম যাতে লেগে যায় কিনা এটা দেখার জন্য। তো ঢাকনা তুলে এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি এখানে টমেটো। আর এটা আমার ফ্রোজেন টমেটো ছিল, আমি সেটাই দিয়েছি। আপনার কাছে ফ্রোজেন যদি না থাকে তো ভালো, যদি টাটকাটা দিতে পারেন সেটা আরও বেশি মজার হয়। আর এই recipe টা আমি যেভাবে করছি হুবহু আপনি এভাবে করবেন, খেয়ে দেখবেন যে আপনার বাসায় যারা সবজি খেতে চায় না তারাও কিন্তু এই সবজিটা খাবে, এতটাই মজার একটা ঘন্টো আর কি। তো এখন দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ চিনি। যেহেতু এখানে টমেটো দিচ্ছি তাই চিনি দিলাম যাতে টকের ব্যালেন্স হয় আর কি। এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে হচ্ছে আপনি চাইলে সবজিগুলোকে একটু ভেঙে ভেঙে দিতে পারেন, আবার চাইলে কিন্তু একটু আস্তও রাখতে পারেন। তবে আমি সাধারণত যেটা করে থাকি, সমস্ত সবজি আমি একটু আধা ভাঙা করে দেই, এতে হয় কি সবজিটা খেতে বেশি ভালো লাগে। তো এই যে পানি আছে না, এই পানিটা আমি হচ্ছে মানে শুকিয়ে নিব, এত পানি আমি আসলে রাখবো না। তো এই পর্যায়ে চুলার আঁচটা বাড়িয়ে দিচ্ছি, বাড়িয়ে দিয়ে তারপর হচ্ছে এই পানিটাকে আমি আরও কিছুটা কমিয়ে নিব।
পানি যখন কমে গিয়েছে, মানে আমি এতটুকুই ঝোল রাখতে চাচ্ছি ঘন্টর ভিতরে, সেই পর্যায়ে দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা কুচি। আর যেহেতু শীতকাল অবশ্যই ধনিয়া পাতা ব্যবহার করবেন। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর আমি বাগারের জন্য চলে যাচ্ছি। তো এখানে একটা কথা বলি আপনাদেরকে, আপনারা যে কোনো ঘন্টতে তারপর ভাজি সবজির মধ্যে যদি সামান্য পরিমাণ চিনি দিয়ে দেন তাহলে আমার মনে হয় সেই সবজির টেস্ট অনেক গুণে বেড়ে যায়। এখন চলে আসলাম বাগার দিব। কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে যাওয়ার পর তেল দিয়ে দিলাম। তেলটাও ইতিমধ্যে গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর দুইটা শুকনা মরিচ। শুকনা মরিচের বিচিগুলা ফেলে দিয়েছি। আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি আর রসুনটা কম দিয়েছি। আপনারা চাইলে রসুনটা এখানে সেচেও দিতে পারেন। তো এখন হচ্ছে আমি নেড়ে চেড়ে এটাকে ভালো করে ভেজে নিব। এই পর্যায়ে কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ এখানে পাঁচফোড়ন, আপনারা চাইলে জিরাও দিতে পারেন। তো আমি পাঁচফোড়ন দিয়েছি। এখন আমি সেই সবজিটা ঢেলে দিচ্ছি। আর সবজিটার কালারটা কতটা সুন্দর এসেছে এখানে এত ভালো বোঝা যাচ্ছে না, তবে পার্সোনালি অনেক সুন্দর কালার এসেছিল, কারণ আমি একটু হলুদের পরিমাণটা কম দিয়েছিলাম এই জন্য। এখন হচ্ছে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ বাড়িয়ে এই কাজগুলো করবেন, তাহলে বেশি ভালো হবে। আর যদি আপনি চুলার আঁচ কমিয়ে দিয়ে এই কাজগুলো করেন তাহলে কিন্তু recipe কেমন যেন একটা মানে পানসা পানসা লাগে আর কি। যাই হোক, লাস্টে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার আবারও মিশিয়ে নিব। তারপর কিছুক্ষণ ঢেকে রেখে আমি সার্ভ করে নিব। এই শীতে একবার হলো এই ঘন্টো রেসিপিটা ট্রাই করবেন, কারণ শীতের সময় কিন্তু সব ধরনের সবজি পাওয়া যায় এবং অনেক বেশি মজা লাগে খেতে। আশা করছি আজকের recipe আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজ লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।